শুভ নববর্ষের শুভেচ্ছা সকলকে জানিয়ে দিলাম আর আমার ভিডিওর মারফতে। তো যাই হোক, সকাল থেকে রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। না, আজকের রান্নার সেরকম স্পেশালি কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আজকের দিনটা স্পেশাল হতে পারে, তো রান্নাবান্না মোটামুটি সাদামাটার মধ্যে। সকালবেলায় করেছিলাম পরোটা আর একটা তরকারি, মানে টিফিনে যেটা হয় আর কি। তবে তরকারিটা না দারুণ হয়েছিল জানো তো। ওটা করেছিলাম আলু, কুমড়ো আর ঝিঙে দিয়ে একটা বেশ মাখো মাখো তরকারি, রসুন ফোড়ন দিয়ে বেশ সুন্দর হয়েছিল খেতে। তো জানি না কেন এক একদিন হয় না রান্না খুব পরিপাটি করে করলেও কিন্তু ভালো হয় না, কিন্তু মানে কি বলবো, এলোমেলোভাবে করলে যেন বেশি ভালো হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছ কিছু পোড়া পটল ভাজা দেখাচ্ছি। হ্যাঁ, কিছু ভাজবো আর সেটা আমার হাতে পুড়বে না, এটা কখনোই হয় না। আসলে আমার একটা দোষ আছে, ভাজা বসিয়ে দিয়ে না ফ্লেমটাকে হাই ফ্লেমে দিয়ে কেটে পড়ি, আর মনেই থাকে না যে ওখানে আমার ভাজা বসানো আছে। আর এখানে দেখো ডিমের কারিটা হয়ে গেল। তো আজকে একবেলার মতো রান্না করেছি 4টে ডিমের জন্য, কারণ আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো আজকে রাত্রিবেলা অন্যরকম প্ল্যান আছে। কী প্ল্যান আছে সেটাই না, তবে হ্যাঁ বাইরে খাবো এটা প্ল্যান আছে, ডিনারটা বাইরেই করব। তো যাই হোক, সেজন্য একবেলার জন্য এই আজকে রান্না হয়েছে। এটাকে এখন রেখে দিই। কিন্তু তারপর একটা কাজ আছে, সেটা হচ্ছে যে রান্না করার পর না ওভেন যতই ক্লিন থাকুক না কেন, রান্না করার পর এই সুরাত দেখার মতো হয়ে যায়। চলো ক্লিন করে নিই আগে, কারণ রান্নাঘর যদি ফিটফাট না থাকে রান্না হওয়ার পর মেজাজ খারাপ হয়ে যায়, তাই না? এই ওভেনের ফ্লেমগুলো এতটা কমে গেছিলো, এতটা কমে গেছিলো যে এটা সার্ভিস করাতেই হলো, কারণ রান্না করতে ইচ্ছা করছিল না। চায়ের জল বসালে চায়ের জলের দিকে হা করে তাকিয়ে থাকছি, তাও ফুটছে না, তাকিয়ে থাকছি না, তাও ফুটছে না, কি জ্বালা। তো এখন অনেকটা তিনটে বার্নারেরই ফ্লেম খুব ভালো মতো বেড়ে গেছে আর কি সার্ভিস করানোর পর। আমার এই বার্নারটা এতটাও ইউজ হয় না, শুধুমাত্র এটাতে ভাত বসায়, সেজন্য ওটা নোংরাও হয় না খুব একটা। এই গ্লাস টপ ওভেনগুলো না যেখান থেকে সার্ভিস হলো সেখান থেকে না করছিল নিতে, বলছিল যে ওই পুরোনো যে স্টিলের আমরা একসময় ওভেনগুলো দেখতাম বেশ মোটা মোটা, বলছিল ওইগুলো নাকি সার্ভিস করলে অনেক দিন যায়। এটা কিন্তু বয়স প্রায় 7 বছর হতে চললো। এমনি কোনো বাজে রকম কোনো কিছু ট্রাভেল করেনি, মাঝে মাঝে ফ্লেমগুলো একটু কমে যায়, সার্ভিস করালে ঠিক হয়ে যায়। কিন্তু বিশেষ করো মডুলার কিচেনে ওই স্টিলের ওভেনগুলো না ঠিক যেন ভালো লাগে না, সেই জন্য ওই গ্লাস স্টোভটাকে নেওয়া।
আর ব্লগে উল্টো পাল্টা কিছু না দেখিয়ে সোজা চলে আসলাম ইভিনিংয়ে। তো চলো বাইরের পরিস্থিতি দেখি। এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। চা হাতে নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ ওই যে পুলিশ পাহারা দিয়েছে। হ্যাঁ, এখানে মোটামুটি সোনার দোকান আশপাশ দিয়ে যা আছে সেখান থেকে অ্যারেঞ্জ করে আর কি পুলিশ পাহারা বসে। আর দেখো লোভনীয় একটা ব্যাপার, ফুচকা। কোনো একটা দোকানে স্টল দিয়েছে, আর যে দোকানে স্টল দিয়েছে ফুচকা সেই দোকানে কিন্তু আমাদের ইনভিটেশনও রয়েছে। বেরোবো একটু পরে যাব। আর দেখো সামনের দোকানগুলো কত সুন্দর করে ডেকোরেশন করেছে। কে বলবে পয়লা বৈশাখ, মনে হচ্ছে যেন কোনো বিয়ে বাড়ি।
তো চলো এখন বাইরের পরিস্থিতিটা তোমাদের দেখিয়ে আনি, কি মারাত্মক ভিড় হয়েছে দেখো।
এটা না আমার কাছে খুব একটা নেশার জিনিস, সেটা হচ্ছে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচের মানুষজনগুলোকে ফলো করা, কে কীরকম সেজেছে, কে কীভাবে বেরিয়েছে, কে কীভাবে মানে আনন্দ করছে, সেইগুলো দেখতে মানে বেশি ভালো লাগে।
খুব বাসন কোসন ঘটি বাটি কিনে নিয়ে সব যাচ্ছে দেখি।
বারান্দা থেকে ঘরে আমাকে কেউ টেনে নিয়ে আসতে পারছে না, এই করতে করতে 8টা বাজিয়ে ফেলেছিলাম। যাই হোক, লোকজন দেখার পরিতৃপ্তি তো হলো না, আর একটু দেখলে ভালো হতো। তবুও এর ফাঁকে এসে আমি একটু রেডি হয়ে নিয়েছি, ওই বললাম তোমাদের বেরোবো। তো দেখো আজকে কানের দুলো পরেছি, আর এরকম একটা কটনের কুর্তি পরে নিয়েছি। আর আমার কোথাও বেরোনোর থেকে না পুজো বলো বা এই পয়লা বৈশাখ বলো যাই বলো, এই যে উপর থেকে ব্যালকনি থেকে লোকজন দেখা, কে কীরকম সেজেছে, কে কীরকম ড্রেস পরেছে, সেইগুলো দেখতে যেন বেশি ভালো লাগে। বেরোনোর থেকে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক দেখতে দারুণ লাগে। কিন্তু না, বেরোলে তো একটু বেরোতে তো হবেই বাচ্চা বাচ্চাগুলোকে নিয়ে, ওরাও নতুন ড্রেস পরবে। তো ছোটোবেলায় খুব চার্ম লাগতো একটা নতুন ড্রেস, নতুন ড্রেস এখনও পরি, এখন হচ্ছে নিয়ম রক্ষার জন্য পরা হয়। কিন্তু আগে হচ্ছে কতক্ষণ সাজুগুজু করে বেরোবো সেই ব্যাপারটা কিন্তু এখন আর থাকে না, তাই না? এখন হচ্ছে বাচ্চাদের জন্য বেরোনো। যাই হোক, আমরা একটু পরে বেরোবো। আর নিচে অনেক কটা দোকানে নিমন্ত্রণ আছে, না কোনো ধার বাকির জন্য নয়, কারণ বছরে সবসময় তো সোনা গয়না বানাই না, আর এখনকার সময় বানানোটা কম, রেডিমেড কেনাটাই বেশি, বড় বড় যেসব শোরুম টোরুম আছে সেসব জায়গা থেকে। তো সেই জন্য এইসব সোনার দোকানে একদম যাওয়া হয় না। তো যেহেতু একসাথে থাকি, আমাদের ফ্ল্যাটের নিচেই তাদেরও সোনার দোকান, পরিচিতি, তো পরিচিতির লেভেলের জন্যই কিন্তু ইনভিটেশন কার্ড পেয়েছি, তো সেগুলোতেও যাবো নিমন্ত্রণ রক্ষা করতে। আর ওই মাসে আর ওই বছরের পর বছর কিছু কিছু অ্যাডভান্স রাখতে রাখতে না, তারপরে গিয়ে দেখা যায় কিছু একটা ভালো অ্যামাউন্ট হয়ে গেছে। তো ওই কী কিনি কী কিনি এরকম একটা ব্যাপার থাকে। আজকে দেখি তো সেরকমই 2-3 বছর জমানো আছে, আজকে কিছু দিয়ে দেখি কিছু কেনা যায় কিনা। আর এই যে পরে নিলাম একটা শার্ট টাইপের কুর্তা, তো এইগুলোতে বেশি কমফর্ট। এতগুলো যে শাড়ি কিনেছি পয়লা বৈশাখে, তোমাদের আগে শাড়ির ভিডিও আমি দিয়েছি, তো একটা শাড়িও পরা হলো না কেন, কারণ কারোরই ফলস পিকো বসানো হয়নি। এত লেট করে যেহেতু আমি এসেছি, এসে আর সময় পাইনি, তো পরা হলো না। অগত্যা এটা নতুনই, এরকম 2-4টে তো স্টকে থাকেই নতুন কেনা, তার মধ্যে থেকে একটা বার করে পরে নিয়েছি। আর শাড়ি কিছু পরলাম না, গরমও লাগছে, এইরকম ড্রেসই কমফর্ট ঠিক আছে।
এই বাচ্চাটা ঢোকার চান্স পাচ্ছে না, ফুচকা যে খাবে ঢোকার চান্স পাচ্ছে না। কি সুন্দর সেজেছে, পিঙ্ক হেয়ার ব্যান্ড, মাথায় পিঙ্ক দিয়েছে, জামাটা পিঙ্ক, বেশ ভালো লাগছে।
সেই কবে থেকে শুনে আসছি, মানে কৃষ্ণনগরে থাকাকালীন শুনে আসছি। এবার যেটা গেছিলাম সেটাই, বিয়ের আগের কথা বলছি না, এবার যেটা বাপের বাড়িতে ঘুরতে গেলাম পয়লা বৈশাখের ঠিক কটা দিন আগে আসলাম, তো তখন থেকে শুনছি হ্যাঁ বাজার কলকাতা খুলেছে, বাজার কলকাতা খুলেছে, মানে ওপেন হয়েছে এই shopping মলটা। তো শ্যামনগরের লোক ধেইয়ে দৌড়চ্ছে, আমার এসে থেকে টাইম হয়নি আসার। আজকে চলে আসলাম সোজা বাজার কলকাতায়, কারণ এখানেও টুকটাক কিছু কেনার আছে। আমার শ্বশুরবাড়ি থেকে কিছু টাকা পয়সা দিয়েছিল পয়লা বৈশাখের টুকটাক বাচ্চাদের কিনে দেওয়ার জন্য, তো সেটা না কিনলে তো মান সম্মান থাকে না না, তখন শাশুড়ি বলবে যে বৌমা সব ওই টাকা দিয়ে খেয়ে দিয়ে নিল, তো ওই জন্য বাচ্চাদের অল্প স্বল্প কিছু কিনে দিতে আসলাম।
তোর তো বড়ই লাগবে গুড্ডু, মনে হয় হবে, এটাই হবে, এটাই হবে, নিয়ে নাও।
একটা নিয়ে নি, একটা পরে দিই। 11 টাকা নিল। দেখো
গরম কেন হবে, ওর অ্যাম্বিয়েন্সটা অন্যরকম হবে। মনে হচ্ছে পুরো পুজোর সময় বেরিয়েছি। হ্যাঁ দেখ না, ওই তো গেট পড়ছে, চলে আয় চলে আয়। জায়গা
এত লাইন আর এত জ্যাম পড়েছে, শুধুমাত্র পায়ে হেঁটে এগোনো যাচ্ছে না। আর সাইকেল, বাইক, গাড়ি এগুলো তো ছেড়ে দাও। লাস্টে রুট চেঞ্জ করে নিলাম, লাইন ধরে যাচ্ছি, দেখি লাইন টপকে ফাঁক ফোকর দিয়ে কোথাও দিয়ে ওই পাশটা যাওয়া যায় কিনা। প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, যত লোক রাস্তায় নেমে পড়েছে সব হালখাতা করতে।
কোথা দিয়ে টপকাবো? এখান দিয়ে নামবো নাকি? আমি লাফ মারবো কি করে? তোর কোথা কোথা দিয়ে নিয়ে আসছো আমায়? পাটা ভাঙবে, এই ছোট পারবে না। আরে পাটা ভাঙ, এই ট্রেন ফ্রেন আসছে মনে হয়।
হ্যাঁ এভাবে নেমে যাবে। ধর বাবু, এটা ধর, এটা পা দিয়ে এটা ধর। দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি ধরবো।
হ্যাঁ আমি নামতে পারবো না, না ধরতে হবে না, আমায় ধরতে হবে না।
তোমার আমি পিঠে পা দাও, তোমাকে আমি ধরবো।
কইট ও পাটা যদি ভেঙেছে না আজকে পয়লা বৈশাখের দিন।
আচ্ছা কিচ্ছু হবে না, তাহলে এসে মোবাইলটা দাও আমাকে।
দাঁড়া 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 দাঁড়া, কোথা দিয়ে পা দেবো?
ওটা দাও, কিচ্ছু করতে হবে না, তুমি ধরো। তুমি এখানটা পা দাও। এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ পেয়েছো? ব্যাস চলে এসো। ব্যাস। মামাম কই? ওরে বাবা, অত দূর চলে গেছিস কেন বাবু তুই?
তাও তো নামলাম,
ওখান দিয়ে জীবনে এগোতে পারতো না।
ওই ইটটা দিয়ে নামলাম। ওরে বাবারে,
একটু একটু এ করে আমরা চলে আসতে পারলাম, ওখানে এগোতে পারতো না আরো 10 মিনিটে।
উফ, আমি ভাবলাম না পড়ে পাটাই ভাঙবে আজকে আমার। কোনো দিন এইভাবে লাইন টপকাইনি যেভাবে আজকে টপকালাম। বাবা বলে তোমায় আমি ধরবো, আমি বললে বাবা পড়তো, আমি বললে তুমিও পড়তে, ধপাং করে
না না, ধরে নিতে পারতো।
ধরে নিতে।
এই দেখো
ও আচ্ছা, এই রাস্তাটা দিয়ে বেরোলাম। বাবা ওখানে বলছে এক চুলো এগোয়নি। লাইন টপকে যুদ্ধ করে এবার দেখি রেস্টুরেন্টে জায়গা পাই কিনা, এটা এবার একটা দেখার বিষয়। কই ওয়েটিং এ?
লাইন, এই দেখো
আরে না, জিজ্ঞাসা কর না রুফটপে নাকি রেস্টুরেন্টে।
রুফটপ কি কোনোটাই তো নেই।
এত লাইন টপকে কষ্ট করে এসে লাস্টে ওয়েটিং। বাবা ক্যাচাল লেগে গেছে এখানে, ঝামেলা লেগে গেছে।
একে তো জনস্রোত টপকে রেল লাইন টপকে পা ভাঙতে ভাঙতে পৌঁছালাম, তারপরে এসে দেখি বিশাল লাইন ওয়েটিং। আর ওয়েটিং থেকে না সরানোর জন্য, মানে লোক যাতে ভিড় দেখে না সরে যায়, সেটাও কিন্তু ব্যবসার একটা কায়দা করেছে। কী করেছে বলো তো, একটা মেনু কার্ড আমাদের হাতে ধরিয়ে দিয়েছে, বসার কোনো ব্যবস্থা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমাদের ওখানে মেনু সিলেক্ট করে ওদের আগে থাকতে অর্ডার দিয়ে দিতে হবে। এইসব হচ্ছে ব্যবসার কায়দা। আর ওইদিকে দেখো এখনও যানজট কাটেনি।
বসে যা, বসে যাবো। দুটো তোরা তিনজন একসাথে বস, আমি এদিকে বস।
এখানে
এত যুদ্ধের পর এসে বসলাম, খাওয়া দাওয়া সব চলছে।
সেম চেয়ার না তুই আর আমি এটা বসেছিলাম মার।
এখানে এসে স্পেশাল খাবার ভেটকি ফ্রাই অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো সেটা খাচ্ছি। যদিও খাবার দাবার অর্ডার নিতে আর দিতে এত দেরি করেছিল যে কিছু বলার নেই, তবুও ঠিক আছে, স্পেশাল ডে বলে কথা।
কই সস?
মেয়েও দিয়েছি, মেয়ে
না, কাসন্দি খাও, খুব মজা।
দারুণ দারুণ খেতে, দারুণ খেতে।
বলছি একটা স্পুন দেবে? স্পুন স্পুন ওই কাসন্দিটা তুলবো।
তো এই কাসুন্দি তোলার অসাধারণ।
আর একটা দিন, দাও তোমার মতো ওটা দাও। কাসন্দি দেবো একটু? হ্যাঁ
চাম্পারানি mutton, চাম্পারান mutton আর কিস পোলাও।
চম্পারন
সুরতটা দেখায়, এদের লুকসটা এরকমই হয়, কি কালার, আহা।
mutton কালারটা দেখ, mutton এর কালারটা দেখ। বাবা ব্যথা ছেড়েছে, ব্যথা ছেড়েছে।
সার্ভ করে দেবেন না?
থালার উপর বসিয়ে দিলে কেন?
তুই ধরতে পারলে না তো, গরম বললাম না।
বলুন ম্যাডাম। হ্যাঁ, ব্যাস এখন থাক। ওপর থেকে অল্প তেলেরটা দিন তো।
শুধু মুখেই খেতে ভালো লাগছে।
একটা গ্রিন স্যালাড দিলে ভালো হতো।
বলেছিলাম তো ওদের, আমি বলেছিলাম।
মা বলেছিল হ্যাঁ।
জলদি বুঝলে, আর একটা আছে। আর লাগবে, একটা লাগবে তোমার। তুমি হাত দাও, তুমি হাত দাও।
হাত দিয়ে খেয়ে নাও।
কিছুই খাচ্ছি না।
একটু গ্রেভি।
তো এইভাবে বছরের প্রথম দিনটা কাটালাম। আর আশা করব পুরো বছরটা যেন ভালো যায়, তোমাদের প্রত্যেকের যেন পুরো বছরটা ভালো যায়। তো এমন কিছু স্পেশালভাবেও নয়, তো পরিবারের সঙ্গে একটু যে আশেপাশে ঘুরে বেড়ানো, একটু খাওয়া দাওয়া, একটু মনের মতো করে সময় কাটানো, এটাই কিন্তু জীবনে মানে কিছু কিছু ছোটো ছোটো যে মুহূর্ত বলে না, সেই আনন্দের মুহূর্ত। জীবনের একঘেয়েমি কাটাতে এই ছোটো ছোটো মুহূর্তগুলো কিন্তু ভীষণ কাজে লাগে, তাই না?